ভারতের আসামে মাদ্রাসা শব্দ সরিয়ে দিচ্ছে বঙ্গ বিজেপির আসাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিকের রহমত। ভারতে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে সংখ্যালঘু মুসলিমদের নির্বিচারে নির্যাতন, জুলুম সহ ধর্মীয় প্রতিষ্ঠান দখল করে নিচ্ছে রাজ্য সরকারগুলো। এবার আসামের বঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসাম থেকে মুসলমানদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শব্দই সরিয়ে দিচ্ছেন, এমনটাই নিজ মুখে জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা। তিনি বলেন, মুসলমানদের ধর্মীয় কোরআন ঘরে পড়ানো উচিত। এছাড়া মাদ্রাসা শব্দ আসাম থেকে তুলে দেওয়ার হুমকিও দিয়েছেন। ভারতের উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস এর এক অনুষ্ঠানে আসামের মুখ্যমন্ত্রী এসব কথা বলেছেন। একাত্তর পত্রিকায় এক অনুসন্ধানে জানা যায়, ভারতবর্ষের ব্রিটিশ কোম্পানির পক্ষে কাজ করার জন্য ভারতেই তিনবার নিষিদ্ধ হয়েছে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন আর এস এস। কংগ্রেসের গান্ধীজিকে হত্যা করেছিল আর এস এস এর সদস্যরা। বর্তমান আর এস এস প্রধান মোহন ভগবত আসামের উগ্রপন্থী হিন্দু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মাধ্যমে আসাম থেকে মাদ্রাসা শব্দ সরিয়ে দিতে চাইছেন। পৃথিবীর দ্বিতীয় সংখ্যালঘু নির্যাতনকারী দেশ নয়াদিল্লি, যার মূলে রয়েছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আর এস এস ও বিজেপি। এরা পৃথিবীর শ্রেষ্ঠ সংখ্যালঘু নির্যাতনকারী সংগঠনে পরিণত হয়েছে। বর্তমানে মোদী ভারতে নতুন করে দাবি উঠেছে আর এস এস এর মতো জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় ভারতের জাতীয়তাবাদী নাগরিকেরা এই আর এস এস এর বিরুদ্ধে বড় ধরনের আন্দোলনে যাবে বলেও জানা যায়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।